এই জন্য কিতাবে আসছে, আন্নাসু কুল্লুহুম হালকা ইল্লাল আলিমুন। এই দুনিয়ায় যত মানুষ সব ধ্বংস হয়ে যাবে, জাহান্নামে যাবে, কেবলমাত্র ওলামায়ে কেরামেরা নাজাত পাবে। এইবার একটু সুবহানাল্লাহ কন, আর একটু আস্তে কন। রাগ করছেন আপনারা? ব্যাগ জাহান্নামে যাইব, শুধু হুজুরেরা কই যাইব? বেহেশতে যাইব। আপনারও আলেম, যারা ফরজ জানে, ওয়াজিব বুঝে, জায়েজ বুঝে, না জায়েজ বুঝে, হালাল বুঝে, হারাম বুঝে, আল্লাহরে চিনে, নবীরে চিনে, জান্নাত বুঝে, জাহান্নাম বুঝে, তারাই হলো আলেম, তারাই জ্ঞানী। যারা সহি কোরআন পড়তে জানে তারাই আলেম। যারা সুন্নত, ওয়াজিব, ফরজ বুঝে এরাই তো জ্ঞানী। সব ধ্বংস হবে, এই জ্ঞানীরা রক্ষা পাবে। এরপরে রাসূল বলছেন, ওয়াল আলিমুনা কুল্লুহুম হালকা ইল্লাল আমিলুন। এই দুনিয়ায় যত ওলামায়ে কেরাম, যত জ্ঞানী সব ধ্বংস হয়ে যাবে, জাহান্নামে যাবে, বিপদে পড়ে যাবে, লাঞ্ছিত হবে, বঞ্চিত হবে। একমাত্র তারা রক্ষা পাবে যাদের মধ্যে ইলম অনুযায়ী আমল আছে। এটা মারহাবা কন। এলেম অনুযায়ী কি আছে? আপনি অল্প জানেন, একটুটি আমল করেন। আপনি এক বোঝা জানেন, আমল করেন না, ঠিকানা জাহান্নাম। আপনি অল্প জানেন কিন্তু আমল করেন, ঠিকানা বেহেশত। এইবার শোনেন, ওয়াল আমিলুনা কুল্লুহুম হালকা ইল্লাল মুখলিসুন। এই দুনিয়ায় যত আমলদার সব ধ্বংস হয়ে যাবে, আমল করে মানুষ জাহান্নামে যাবে, নামাজ পড়ে জাহান্নামে যাবে, হজ করে জাহান্নামে যাবে, দান সদকা করে জাহান্নামে যাবে, ওয়াজ মাহফিল করে ওয়াজ শুনে জাহান্নামে যাবে। কিন্তু তারা ধ্বংস হবে না, জাহান্নামে যাবে না। যারা নামের জন্য আমল করে না, মানুষকে দেখানোর জন্য করে না, লৌকিকতার জন্য করে না, যাদের আমলটা ইখলাসের সাথে আল্লাহর সন্তুষ্টির জন্য যারা আমল করে, একমাত্র তারাই জান্নাতে যাবে।
চিল্লিয়ে বল আল্লাহু আকবার। একজনে 10 টাকা দান করছে মুট করিয়া মসজিদ, কোনো অহংকার নাই, রিয়া নাই, লৌকিকতা নাই। এই 10 টাকার বিনিময়ে আল্লাহ তারে ক্ষমা করবে, আল্লাহ তারে জান্নাতে নিবে। আরেকজনে 10,000 টাকা দিছে, 1 লাখ টাকা দিছে। উদ্দেশ্য কি? মানুষে কইবে এই লোকটা ধনী, হে তার বাহাদুরি বাড়বে, দাতা বলবে, দানবীর বলবে, হে তার সুনাম বাড়বে, হেতের সভাপতি বানাবে, হেতের মসজিদের সেক্রেটারি বানাবে, কেশিয়ার বানাবে, উপদেষ্টা বানাবে, ভোটও দাঁড়াইলে, নির্বাচনে দাঁড়াইলে হেতে ভোট পাবে, এই নিয়তে হেতে দান করছে। এই লোকটার ঠিকানা জাহান্নাম। একটু নাউজুবিল্লাহ কন না। এই জন্য এখলাসের দাম বেশি। এ বাবাজি না আমার, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আপনারা মাথা নিসবি দিছেন দিয়ে আমি ঘুমাইয়ে নাকি? হ্যাঁ, সবাই চাইবেন আর দিকে, কার দিকে? আমার দিকে। আমি চাই আপনাদের দিকে। আপনারা এই দাঁড়েন কিনলে কি হয়েছে আপনাকে? হ্যাঁ, তো হেমিতেন কইতেন এসেন আপনারা একবার হুইয়া তলে দিয়ে আইছে। আমি মনে করছি কে কোন আনতেন কে দৌড়ানি দিছে, ইন্দাইয়া মাথা ভিত্তি দিয়ে ঢুকিয়ে দিছে। রে ভাইরা আমার, আল্লাহ বলেন খেয়াল করেন, লম্বা ওয়াজ করতাম না আর ঠকাইতাম না, বুঝছেননি কথা না? আমি যাই হই, বয়স যাই আছে, ঠকাইতাম না। এ বন্ধুরা রে আমার, কয় যারা সব সময় আশা করে আল্লাহকে পাওয়ার, আল্লাহর দিদারের আশা যারা করে, আল্লাহর সন্তুষ্টির আশা যারা করে, আল্লাহ পাওয়ার আশা যারা করে, তাদের উচিত তারা যেন বেশি বেশি করে নেক আমল করে। কোন আমল?
কথা কয় না। এই জোয়ানরা, কোন আমল?
নেক আমল,
নামাজ কোন আমল? রোজা, দান সদকা, সালাম কালাম, কোরআন তেলাওয়াত, দুরূদ শরীফ, মিলাদ শরীফ, জেকের আজকার, ওয়াজ মাহফিল, চিল্লি এখন এগুলা নেক আমল না?
নেক আমল, নেক আমল, নেক আমল, নেক আমল, এক
মা বাপের খেদমত, বিবির সাথে সুন্দর কথা বলা, সন্তানের সুশিক্ষা দেওয়া, সালাম কালাম করা, মানুষের বোঝা উঠিয়ে দেওয়া, বোঝা আগেয়া দেওয়া, উপকার করা নেক আমল।
নেক আমল, নেক, নেক
তাদের উচিত তারা যেন নেক আমল বেশি করে। আর ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, ইবাদতের মধ্যে তারা যেন আল্লাহর সাথে কাউকে শরীক না করে, ইবাদতটা যেন আল্লাহর জন্য করে, কোন মানুষকে দেখাবার জন্য যেন আমল না করে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের আমল কি মানুষকে দেখানোর জন্য করব না আল্লাহর জন্য করব?
আল্লাহর জন্য,
চিল্লিয়া বলেন, কার জন্য?
আল্লাহর জন্য,
আজকের এই মাহফিল মানুষকে দেখানোর জন্য না আল্লাহরে পাওয়ার জন্য?
আল্লাহকে পাওয়ার জন্য,
আপনারা আসছেন আল্লাহকে পাওয়ার জন্য না সিন্নি খাওয়ার জন্য?
আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহ,
জোরে বলেন। আমরা কারা কারা আল্লাহকে পাওয়ার জন্য আসছি একটু আল্লাহরে দেখাইতে পারবেন?
আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
আল্লাহ কবুল করেন। আর একটু জোরে মহাব্বতে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা
আমিন। সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা
আর জোরে আল্লাহুম্মা
সাইয়্যিদিনা। গরম তো নাই,
মাওলানা মুহাম্মদ। গরম দেন।
লাগবে না গরম,
সাইয়্যিদিনা। সবাই একটু চিল্লে বলেন আলহামদুলিল্লাহ। এইবার একটা অনুমতি চাই, ও আজকে একটু চলবো নি? হ্যাঁ,
চলবো।
একটু একটু লম্বা নি না একটু ছোট খাটো? হ্যাঁ, বাস একটা অনুমতি পাইলাম। এটা যে দূর নয় না, এটা আমার ব্যাপার, আপনার কত অনুমতি হয়েছি। আচ্ছা, এইবার একটা অনুমতি চাই, যাইবেন কে কে একটু হাত তোলেন।
একজনও যাইতেন না। হ্যাঁ, আচ্ছা, এইবার আর একটা অনুমতি চাই, একজনরও সিন্নি দিতাম না, ওয়াজ শুনবেন কে? ব্যাকে শুনবেন? যারা হাত তোলে না হেরা ও সিন্নি চায়, এ করে খাওয়াইয়া দেন। আল্লাহ কবুল করো, কনা আমিন।
আমিন।
আরে আমার অনেক বুঝেননি, আমগো দেশের মতো লাগে, চাঁদপুরের মতো লাগে, কারণ এই সিলেট আমি আসতে আসতে সিলেটের মানুষের লগে আমার এত সম্পর্ক, এখন এই জন্য একটু রসমসে কথা কই, রাগ করেন না তো?
জি না, না,
হ্যাঁ, আল্লাহ কবুল করো, করা আমিন।
আমিন।
আমার আল্লাহ পাক বলেন, আল্লাহ ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহর কোরআনের চেয়ে এত মজার আর কিচ্ছু তো নাই, আছে?
নাই,
এ বাবা জেনারে আমার কয় দুনিয়াতে কেউ ডাক দেয়, কয় রে বন্ধু ল আমরা একটু আড্ডা দিতাম যাই, কই যাবি? কয় রিসোর্টে, হিয়ানো যে সুন্দর সুন্দর পোড়া মুরগি খাওয়ায়, ল একটু খাইয়াই। তো হিয়ানো যে ফাইজলামি করে, তারপর মাইয়া লইয়া যায়, কয় কি? কয় গার গার্লফ্রেন্ড। কেমন ফিডার দরকার এইসব মুসলমানের বেলা আবার গার্লফ্রেন্ড হইতে পারে। আবার মাইয়ারে জিজ্ঞাসা কয় আমার বয়ফ্রেন্ড, ইহ কি খাতির, একটু নাউজুবিল্লাহ কন।
নাউজুবিল্লাহ।
কি রে ভাই কয়নি রে বাবা?
ওই
মাইয়ারা কয় আমার বয়ফ্রেন্ড, আর হোলারা কয় গার্লফ্রেন্ড। এটি মুসলমানই না ইহুদিদের কালচার?
ইহুদিদের।
আমনের গার্লফ্রেন্ড হইলে আপনার স্ত্রী হবে, আর বয়ফ্রেন্ড হলে স্বামী হবে। আর কি বেগানা নারী বেগানা পুরুষ, কি এর বয়ফ্রেন্ড আর কি এর গার্লফ্রেন্ড?
ঠিক
ইসলামটা তো এখানেই শেষ।
ঠিক।
এ বাবাজিরা রে আমার, কেউ ডাকে ডাকাতি করার জন্য, আবার কেউ ডাকে চুরি করার জন্য, কেউ ডাকে জিনা করার জন্যে, কেউ ডাকে সন্ত্রাসী করার জন্যে, কেউ ডাকে গাঞ্জা খাওয়ার জন্যে, কেউ ডাকে মদ পান করার জন্যে। আর এই দুনিয়াতে একটা মানুষই দৈনিক 5 বার ডাকে আল্লাহর জন্যে। সুবহানাল্লাহ কয় না?
হিতের নাম কি? মুয়াজ্জিন।
মুয়াজ্জিন।
এই জোরে কন, হেতার নাম কি?
মুয়াজ্জিন।
বেটার দাম নাই, কত দমক খুনন লাগে, বেতনও নাই, তবে খানাটা ভালোই দেয়। আজ এক গর কাইলার এক গর ভালো ভালো খাওয়ায়। বেতনের কাছে যদি যায়, বেতন কত? কয় 3000। লজ্জা করে না। আর قال رسول الله صلى عن معاوية رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن المؤذنون أطول الناس أعناقا يوم القيامة।
সুবহান।
হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু থেকে হাদিস, আল্লাহর হাবিব ইরশাদ করেন, কিয়ামতের ময়দানে যারা মুয়াজ্জিন দৈনিক 5 বার আজান দিয়া মানুষকে আল্লাহর দিকে ডাকে, এই মুয়াজ্জিনের গলা সব চাইতে লম্বা হবে। হাজার হাজার অসংখ্য অগণিত মানুষের মধ্যে মুয়াজ্জিনদেরকে এক নজরে চিনে ফেলবে।
সুবহান।
এটা মারহাবা কর।
মারহাবা।
মুয়াজ্জিন কি গানের লাই ডাকছিল? অন্যায়ের জন্য ডাকছে? বলছে হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো। মুয়াজ্জিন বলছে আল্লাহু আকবার, আল্লাহ মহান। মুয়াজ্জিন বলছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মুয়াজ্জিন বলছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। মুয়াজ্জিন বলছে লা ইলাহা ইল্লাল্লাহ। আর এই মুয়াজ্জিনের ইজ্জত আল্লাহর কাছে কত বেশি। এই জন্য আমার আল্লাহ বলেন, ওই ব্যক্তির কথা সেই উত্তম কথা কার হতে পারে? ওই ব্যক্তির ডাকে আছে ভালো ডাক কার হতে পারে? যে ব্যক্তি আল্লাহর দিকে মানুষকে ডাকে। কার দিকে? আল্লাহর দিকে মানুষকে ডাকে আর বলে ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আমি সিটার না, আমি বাটপার না, আমি জিনা খর না, মদ খর না, গাঞ্জা খর না, আমি চোর না, ডাকাত না, আমি সন্ত্রাস না, আমি ধোকাবাজ না, আমি কারো মাথায় বাড়ি দেই না, আমি জালেম না, জুলুম করি না। এই দুনিয়ায় খাঁটি খাঁটি মুসলমান যারা, আমিও একজন খাঁটি মুসলমান। ওই খাঁটি মুসলমানের মধ্য থেকে আমিও একজন মুসলমান। যে লোকটা আল্লাহর দিকে মানুষের ডাকতে জানে আর যে নিজকে মুসলমান দাবি করতে জানে, এই লোকটাই আল্লাহর কাছে দামি। একটু চিল্লে বলেন না সুবহানাল্লাহ।
আর একবার কোন আলহামদুলিল্লাহ। আল্লাহ কোন দিকে কইয়াম, কোনটা বলতাম? আমার প্রাণের ভাইয়েরা রে, আসেন, আমার আল্লাহ বলেন ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমার আরেক দিকে চান কেন? এই কোনারাত কথা হচ্ছে কেন? কি রে জয়নারা, কেন তোমরা কথা বলো? পেটের মধ্যে খালি ফুটফুট করে কথায় না, কথা বইল না। আমার দিকে সবাই চাইবা। আমার আল্লাহ বলেন, বান্দারে আমি আল্লাহরে ডাকো, আমি আল্লাহ তোমাদেরকে ডাকবো। মারহাবা কন, আল্লাহু আকবার কন। আল্লাহকে তো না আরে ডাক, আই তো করে ডাকিয়াম। এবার দরকার হলো তফসিরের। আমরা ডাকবো কিভাবে আর আল্লাহ ডাকবে কিভাবে? আমরা কই লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা কই আল্লাহ আল্লাহ, আল্লাহ কইব বন্দা বন্দা নাকি না? ফাজকুরুনি বিল ইবাদাতি, বন্দা আমি আল্লাহরে ডাকো, আমার ইবাদত করো, আমার জিকির করো তোমরা ইবাদতের মাধ্যমে। নামাজে দাঁড়িয়ে আমি আল্লাহরে স্মরণ করো, রোজার মাধ্যমে আমারে স্মরণ করো, জিকিরের মাধ্যমে স্মরণ করো, দান সদকার মাধ্যমে স্মরণ করো, সুন্নতের আমলের মাধ্যমে স্মরণ করো, হজের মাধ্যমে স্মরণ করো, তেলাওয়াতের মাধ্যমে স্মরণ করো। তোমরা যখন ইবাদতের মাধ্যমে আমি আল্লাহকে স্মরণ করবা, আযকুরকুম বিন-নি'মাতি ওয়ার রাহমাতি ওয়াল মাগফিরাতি ওয়াল বারাকা, আমি আল্লাহ স্মরণ করব আমার নেয়ামতগুলো দিয়া, আমার রহমত দিয়া, আমার ক্ষমা দিয়া, আমি আল্লাহ তোমাদের উপরে বরকত নাজিল করে দিয়া আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। একটু চিল্লে বলেন না সুবহানাল্লাহ।
আমরা আল্লাহরে ডাকবো, আল্লাহরে স্মরণ করবো ইবাদত করে, আর আল্লাহ আমাদেরকে স্মরণ করবে নিয়ামত, রহমত আর মাগফিরাত আর বরকত দিয়া। খবরই তো নাই। এবারে আসেন, ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমি আল্লাহর নিয়ামতের শুকুর আদায় করো, কিন্তু আমার নিয়ামত অস্বীকার করিও না। এই আসমান আল্লাহ, এই জমিন আল্লাহ, সূর্য আল্লাহ, চন্দ্র আল্লাহ, তারকা আল্লাহ, বাতাস দিছেন আল্লাহ, আগুন বানাইছেন আল্লাহ, পানি আল্লাহ, জমিনের ফসল খায় আল্লাহ, মাছ খাওয়ান আল্লাহ, গোশত খাওয়ায় আল্লাহ, দুধ খাওয়ায় আল্লাহ, সন্তান দিছেন আল্লাহ, গাছ গাছালি দিছেন আল্লাহ, তারপরে খনিজ পদার্থ দিছেন আল্লাহ, মাটি দিছেন আল্লাহ, আসমান জমিন আল্লাহ। এ ভাইরা রে আমার, এই আল্লাহর নিয়ামতের মধ্যে ডুবে আছি। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। তোমরা আমি আল্লাহর নিয়ামত যদি গণনা করতে চাও গণতে পারো। এত নিয়ামত দিলাম, যে নিয়ামতের সাগরের মধ্যে ডুবে আছো, আমার নিয়ামত গণতে চাইলে গণা শুরু করতে পারো। আমি আল্লাহ বলে দিলাম লা তুহসুহা, কোনো দিন গনে গনে শেষ করা যাবে না। এটা চিল্লে বলেন না সুবহানাল্লাহ। পারবেন শেষ করতে? কথা কয় না, পারবেন? পারবেন। তোমারে আমি আল্লাহ চোখ দিলাম, কত মানুষের চোখ আছে দেখে না। তুমি একটু চিন্তা করো, এটা কত নিয়ামত তোমারে দিলাম। কত মানুষের কান আছে শুনে না, কত মানুষের মুখ আছে কথা বলতে পারে না, আবার কত মানুষের হাত নাই পাও নাই, আবার কত মানুষের ব্রেন আছে কাজে লাগে না, ব্রেন আউট। তোমার এই শরীরে কত নিয়ামত আমি আল্লাহ দিলাম। কত মানুষের মাসে মাসে রক্ত দিতে হয়, ঠিক কিনা?
ঠিক।
আর এটা কত বড় নিয়ামত দিলাম। কত মানুষের দাঁত নাই, তোমারে দাঁত দিলাম। কত মানুষ হাঁটতে পারে না, তোমাকে হাঁটার ক্ষমতা দিলাম।
কত মানুষ যৌবনতা নাই, বিবাহ করার ক্ষমতা নাই, তোমাকে আমি বিবাহ করার ক্ষমতা দিলাম, সন্তানের বাপ বানাইলাম, দাদা বানাইলাম, নানা বানাইলাম, ঠিক কিনা?
ঠিক।
কার এই নিয়ামত যদি গণতে চাও রে, গণনা করতে পারো, তবে গণে শেষ করা যাবে না। আবার শীতকালে এক ধরনের ফসল খাওয়াই, গরমকালে আর এক ধরনের নিয়ামত খাওয়াই। কাজে সারা বছর এক জাতীয় খানা খাওয়াই না। কাজে তোমার এই শরীরের জন্য কোন ঋতুতে কোন খাবারের প্রয়োজন, ওই ঋতু অনুযায়ী সেই খাবার আমি আল্লাহ উৎপাদন করলাম। কাজে তোমরা আমার নিয়ামত খায়া কাম করো কার, নিয়ামত ভোগ করো আল্লাহর, আইন মানো শয়তানের। নিয়ামত খাও আমি আল্লাহর, কাম করো শয়তানের। কাজে এমন বন্দা আমি আল্লাহ চাই না, আমি চাই আমার বন্দারা যেন আমার নিয়ামতগুলি ভোগ করিয়া আমি আল্লাহর নিয়ামতে শুকুর আদায় করে, এবাদতে দাঁড়ায়া আমি আল্লাহর শুকুর আদায় করে। একটু চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ।